আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে বেগম ফেরদৌসী বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। তো যাই হোক, আমার সুখে দুঃখে পাশে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের বাংলাদেশ থেকে এক ভাই ভাবি ফ্রান্স, প্যারিস এবং আরও বিভিন্ন কয়টা দেশ, প্রায় টোটালি সাত আটটা দেশ ঘুরে এখন ইটালিতে ল্যান্ড করবে। আমরা ওনাদেরকে রিসিভ করতে যাচ্ছি, সেটাই ছোট্ট করে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ইউরোপ মানে ইটালির রোমের বিমানবন্দর। এই যে দেখেন কত সুন্দর। এই যাই হোক, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আসলে আমার হঠাৎ করে দুই দিন যাবৎ খুবই ঠান্ডা বাতাস, আর এখানে মোটামুটি শীত চলে গেছিলো, তারপরও আবার নতুন করে একটু ঠান্ডাটা বাড়ছে, সেজন্য আমার খুব ঠান্ডা লাগছে। আর আমি ঠান্ডাতে খুবই নরম, আমার খুব সাথে সাথে মানে নাক টাক বন্ধ হয়ে যায় এরকম অবস্থায়। যে দেখেন বিমানবন্দর ইটালির রোমের, তো সেটাই এই যে দেখেন কত সুন্দর। তো আমি আলিফ, আলিফের আব্বু আমরা ওনাদেরকে রিসিভ করার জন্যে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। যেহেতু ওনারা ফ্রান্স প্যারিস প্যারিস হয়ে ইটালিতে ল্যান্ড করবেন সেই জন্যে। তো যাই হোক, আমরা এখন বিমানবন্দরে ঢুকে গেছি। এখন বিমানবন্দর ওনাদের জন্যে ভিতরের দিকে যাচ্ছি। তো ওনারা চারটা দশের দিকে ল্যান্ড করার কথা ছিল, তো ওনারা ওনাদের প্লেন ল্যান্ড করলেন চারটা চল্লিশে। তো ভিতর থেকে বেরোতে বেরোতে পাঁচটা দশে ভিতর থেকে বেরো হচ্ছেন। আর ওনারা খুবই ভালো মানুষ। কলি ভাবি, উনি আমার একজন প্রিয় ভাবি, ভালো বান্ধবী বলতে পারেন, আর একজন ভালো অভিভাবক বলতে পারেন। আর কাউসার ভাই হচ্ছে আলিফের আব্বুর ছোটোবেলার সে বাল্যকালের বন্ধু। তো দুজনেই খুব কাছের এবং অভিভাবক কাছের মানুষ। তো ওনারা আমাদের ইটালিতে আসতেছে, আমরা ওনাদেরকে রিসিভ করতে যাচ্ছি। তো এই যে দেখেন বিমানবন্দরের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আসছি আসলে পাঁচ বছর হয়ে গেছে। আলিফের আব্বু থাকে ষোলো সতেরো আঠারো বছরে পড়ছে, উনি অনেক বছর যাবৎ থাকে। আমরা অবশ্য নতুন আসছি, পাঁচ বছর তিন মাসের মতো হয়ে গেছে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আসার পরে আসলে মা এত অসুস্থ ছিল, যেতে পারলাম না। প্লেনগুলা দেখতেছিলাম আর চোখের পানি ফালতে ফেলতেছিলাম যে আসলে এর থেকে কষ্টের আর কিছু হইতে পারে না। প্রবাসীদের মনের এটাই সবচেয়ে বড় মানে কষ্টের, বাবা মাকে যখন খুশি তখন দেখা যায় না, দেখতে পারে না। আর এখানে যদি কেউ মারা যায় তাকে দেখার মতো সে সৌভাগ্য হয় না প্রবাসীদের। যাই হোক, মন খারাপ করতে চাই না। তো আমি এই যে অপেক্ষা করতেছিলাম আমরা, এই যে ওনারা ল্যান্ড করবেন, তো তারপরও মনের কষ্টটা মনেই থেকে গেল। দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম প্লেনগুলা আর টপ টপ করে চোখের পানি পড়তেছিল, যে কখন চোখের পানি যে পড়তেছে আসলে বুঝতেই পারি নাই। যাই হোক, তো এখন নিচের দিকে নামবো। এটা হচ্ছে ইটালিয়ান পতাকা এবং ইউরোপিয়ান পতাকা দুইটা। ইটালির মধ্যে এই দুইটা পতাকা যেখানেই যাবেন সেখানেই দেখতে পারবেন, একটা ইটালিয়ান একটা ইউরোপিয়ান পতাকা। আর ভিতরের দিকেই অপেক্ষা করতেছিলাম যে ওনারা কখন আসবে। ওনারা মেসেজ করতেছে যে লেট আছে, পঁচিশ মিনিটের মতো লেট। তারপরও ফুল হাতে নিয়ে অপেক্ষা করতেছিলাম। আর আলিফকে স্কুল থেকেই নিয়ে আসছিলাম, একটার দিকে বের করে নিয়ে আসছি, কারণ আমাদের এখান থেকে আসতে প্রায় এক দেড় ঘন্টার উপরে লেগে যায়। সেজন্যে একটার দিকে ওকে বের করে পরে ওর খাবারগুলা পার্সেল করে বাইরে থেকে খাবারগুলা পার্সেল করে নিয়ে এখানে চলে আসছি, কারণ খাবার খাওয়াইতে গেলে অনেক লেট। তার জন্যে এই যে ওনারা ভেতর থেকে বেরোয় আসলেন, আমরা ওনাদেরকে রিসিভ করলাম। আমি আসলে আবেগের ঠেলায় যেখানে নিষেধ সেখানে ভিতরে ঢুকে গেছি, এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি বাবিরে দেখে আর সামলাইতে পারলাম না, ভিতরে একেবারে ঢুকে গেছি। যাই হোক, তো কিছু বলে নাই, আমি পরে ওনাদের সাথেই বের হয়ে আসছি। তো এই যে উনি হচ্ছেন কুলি ভাবি, উনি কাউসার ভাই আর আলিফের আব্বু। এই যে আলিফে দুষ্টামি করতেছিল, হঠাৎ করে দেখে আমি ভিডিও করতেছি, আবার আইসা ও দুষ্টামি করতেছে, ক্যামেরার সামনে মুখ দিতেছে, এরকম করতেছে এমন করতেছে। তো ওনাদেরকে নিয়ে আমরা বাইরের দিকে যাব। তো আমরা ভিতরে আবারও অপেক্ষা করতেছিলাম, একজন গাড়ি নিয়ে আসার কথা। তো ওর গাড়ি জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করতেছি যে কখন গাড়ি আসবে। যে আমরা পরে বাইরে বাইরের দিকে চলে আসছি ভিতর থেকে। উনি হচ্ছেন কলি ভাবি, উনি কাউসার ভাই, আর হচ্ছে আলিফের আব্বু, এই যে সামনে আলিফ। এ মানে ক্যামেরা আসবে না সেজন্য সাইড চলে গেছে। যাই হোক, আমরা বাইরের দিকেই চলে যাইতেছিলাম, ওখানে দাঁড়াইতেছি, ও গাড়ি নিয়ে একবার উপরে চলে গেছে, আবার বলছি আমার নিচে আসার জন্য, আমরা নিচের দিকে অপেক্ষা করতেছি। তো তৌফিককে গাড়ি নিয়ে আবার নিচের দিকে আসতে আসতে আধা ঘন্টা লেট।
তো আমরা আবার অপেক্ষা করতেছি বাইরের দিকে। তো দাঁড়ায় দেখতেছিলাম মানুষজন এদেশে ট্যুরিস্টরা আসতেছে, সুন্দর পরিবেশ দেখতেছে, এত সুন্দর দেশ দেখার জন্যে আসছে, সেটাই আর কি। তো আমরা তৌফিকের বাসায় চলে আসলাম ভাবিকে নিয়ে গাড়ি করে। শেখ মাঝখানে দুই তিন ঘন্টা কিন্তু চলে গেছে। তো তৌফিকের বাসায় মাশাল্লাহ অনেক রকমের রান্না হয়েছিল। তো আমরা এই ভাবি, কাউসার ভাই, আমি, আলিফ, আলিফের আব্বু, আমরা সবাই ওর গাড়ি করে ওখানে চলে গেলাম। তো ওখানেই ভাবি রেস্ট নিল, ভাই রেস্ট নিল, আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আসলে ভাবি, কলি ভাবি আমার একজন সবচেয়ে প্রিয় ভাই ভাবি এবং ভালো বান্ধবী বলতে পারেন, বন্ধু বলতে পারেন, আপনজন বলতে পারেন, অভিভাবক বলতে পারেন, যাই কিছু বলেন না কেন, কলি ভাবি আমার একজন খুবই প্রিয় ব্যক্তিত্ব। তো ওনারা আমি খুবই ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। তো কুলি ভাবি আমাদেরকে সায়দারি করে দিতেছে, বলতেছে বসো বসো তোমরাই আগে খাওয়া দাওয়া করো। তো কুলি ভাবি আপ্যায়ন করতেছে তৌফিকের বাসায়। তা আমরা ওখানে খাওয়া দাওয়া করতেছিলাম। ওই যে তৌফিকরও ডাকতেছিলাম আসো খাওয়া দাওয়া করো, বললো যে না আপনারা খান, আমরা খা খাওয়া দাওয়া আগে করে ফেলছি। তো ভাবি সুন্দর করে আপ্যায়ন করতেছে। এই যে দেখেন কি সুন্দর করে আপ্যায়ন করতেছে। ওই যে কাউসার ভাই আসছে। এখন আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর আমরা অনেক গল্প টল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি, মানে সব রকমের মানে হাসি ঠাট্টা সব কিছুই হলো। তারপরে আসার পালা, রাত দেখতে দেখতে রাত বারোটা হয়ে গেল। তো আমাদের এখন আসার ফেরার পালা। তো আর কি করব, ওদেরকে বিদায় নিয়ে আপনাদেরকে আসসালামু আলাইকুম।